রাত পোহালেই শহরে ঢুকবে বাংলাদেশের বিশেষ ট্রেন। শনিবার পালিত হবে 123তম উরুস উৎসব। রাজ্যের নানা প্রান্ত থেকে অসংখ্য ভক্তরা আসছে এই উরুস উৎসবে যোগ দিতে। বাংলাদেশ থেকেও হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ এই বিশেষ দিনটিতে হাজির হন মেদিনীপুর শহরের জোড়া মসজিদে। মৌলা পাক হজরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদেরি বাগদাদির স্মরণেই প্রতি বছর এই উরুস উৎসব আয়োজিত হয়। অনুষ্ঠানটি মুসলিম সম্প্রদায়ের হলেও সব ধর্মের মানুষই এতে সামিল হন। উৎসব উপলক্ষে সেজে উঠেছে জোড়া মসজিদ। উরুস কমিটির তরফে জানানো হয়েছে, এবার বাংলাদেশ থেকে 2200 জন তীর্থযাত্রী আসবেন। বাংলাদেশের রাজবাড়ি থেকে উরুস উৎসব স্পেশাল ট্রেনটি বুধবার রাত্রি 10টা নাগাদ উরুসে যোগ দিতে বেরিয়ে পড়ে। ট্রেনটি শুক্রবার সকালে মেদিনীপুরে প্রবেশ করবে, ফিরে যাবে রবিবার রাত 10টায়। প্রতিবারই এই একটা দিনেই শহরে ব্যবসা হয় কয়েক কোটি টাকা। তীর্থযাত্রীরা সব হোটেলে ওঠেন। সুযোগ বুঝে হোটেলের ভাড়াও দ্বিগুণ হয়ে যায়। মেদিনীপুরে ক্ষীরের গজা আর মিহিদানা, এই দুই মিষ্টির প্রতি বাংলাদেশের মানুষের আকর্ষণ প্রবল। এক একজন 10 কেজি, 20 কেজি, এমনকি 50 কেজি পর্যন্ত মিষ্টি কিনে ফিরেন। ফলে এই দুদিন মিষ্টান্ন ব্যবসায়ীরা প্রথাগত মিষ্টি তৈরি বন্ধ রেখে এই দু ধরনের মিষ্টি তৈরিতেই ব্যস্ত থাকে। এখানেই শেষ নয়, অনেকে মাদুর, শিলনোড়া, অ্যালুমিনিয়ামের হাঁড়ি, কড়াইও নিয়ে যান। ফলে এই দুদিনে ভালো লাভের অপেক্ষায় থাকেন মেদিনীপুরের ব্যবসায়ীরা।
প্রতি বছরের মতো মওলা পাক হযরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদরির 123তম এটা বার্ষিক উর্স উৎসব। তো এই উৎসব মেদিনীপুর শহরের নয়, একটি আন্তর্জাতিক উর্স উৎসব নামেই খ্যাত। তো আজকে আমাদের গাদ্দিনাসিন হুজুর পাক সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরির নেতৃত্বে, যাকে আমরা মেদিনীপুর শহরের বড় হুজুর বলি, সেই বড় হুজুরের নেতৃত্বে এই উর্স মেলা বা উর্স শরীফ আগামী 17ই ফেব্রুয়ারি চৌঠা ফাল্গুন জোলা মসজিদে অনুষ্ঠিত হয়। এবছর প্রত্যেক বছরের মতো এবছরও প্রচুর মানুষের সমাগম, বহু পুণ্যার্থী, বহু মুরিদানেরা তারা বিভিন্ন জেলা থেকে, সদূর বাংলাদেশ থেকে এখনই এসে উপস্থিত হয়েছেন। এবং প্রত্যেক বছরের মতো এবছরও বাংলাদেশ থেকে একটি স্পেশাল ট্রেন আসে, যে ট্রেনে আনুমানিক 2200 থেকে 2300 জন পুণ্যার্থী আমাদের এই উর্স মেলা এই বছর আসছেন। তো আমাদের এখান থেকে মেদিনীপুর মির্জা মহল্লা স্থিত যে মাজার শরীফ, আমাদের দেশ কমিটি, আমাদের মেলা কমিটি এবং হুজুর পাকের নেতৃত্বে যে উর্স কমিটি আছে, আমরা সর্বতোভাবে তৈরি, সর্বতোভাবে প্রস্তুত যে আমরা এই উর্স উৎসব যেন সুন্দরভাবে পালন করতে পারি। এই উর্স উৎসব শুধুমাত্র মেদিনীপুরের উৎসব এই কারণেই বলছি যে মেদিনীপুরকে কেন্দ্র করে বাংলাদেশ ভারতবর্ষের যে মৈত্রী ঐতিহ্য, যে মেলবন্ধন, সদূর পূর্ববঙ্গ, এবারের পশ্চিমবঙ্গ, সকল মানুষের মধ্যে যে একটি মনোভাব, ভাইচারা, ভ্রাতৃত্ববোধ, সেই জিনিস আমাদের এখানে ফুটে ওঠে এবং সারা মেদিনীপুর জুড়ে একটা বাণিজ্যিক স্তরে ভীষণভাবে একটি মানে প্রতিফলিত হয় এবং খুব বড় একটা বাণিজ্যিক কেন্দ্র হিসাবে এটা কিন্তু আমরা কিন্তু মনে করি। বিভিন্ন ধর্মের মানুষ, যে সমস্ত মানুষ যারা আজকে আমাদের এই উর্স উৎসবে সামিল হয়েছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই মেদিনীপুর পৌরসভা এবং পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন আমাদের পাশে নিশ্চিতভাবে আছেন এবং তারা থাকেন এবং তারা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, নিরাপত্তার দিক দিয়ে হোক, সিভিল প্রশাসনের বিভিন্ন কার্যক্রমে আমাদের সহযোগিতার দিক দিয়ে হোক, এবং আমরাও অ্যাজ এ পুলিশম্যান, সিভিল প্রশাসনের বন্ধু হিসেবে তাদের পাশে থেকে এই উর্স উৎসব পালন করার চেষ্টা করি। সকল পুণ্যার্থীদেরকে আবার পুনরায় স্বাগতম এবং অভিনন্দন জানাই এই উর্স উৎসবে সামিল হওয়ার জন্য। আগামীকাল মেদিনীপুর স্টেশনে সুদূর বাংলাদেশ থেকে যে স্পেশাল ট্রেনটি আসে পুণ্যার্থীদেরকে নিয়ে, সেটি আনুমানিক ভোর 5টার দিকে মেদিনীপুর স্টেশনে পৌঁছবে। প্রত্যেক বছরই আসে চৌঠা ফাল্গুন, কিন্তু এবছর বা গত বছরও তাই আমরা দেখেছি একদিন আগে এসে পৌঁছেছে ট্রেনটি এবং আমরা সবাই তাদেরকে স্বাগত জানাবার জন্য স্টেশনে উপস্থিত থাকব এবং তাদেরকে welcome জানাবো। আমি আব্দুল ওয়াহেদ, আমি বড় হুজুরের একজন সাধারণ মুরিদান।